আমরা কোথা থেকে এলাম? এই আকাশে হাজারো তারা কেমন করে জ্বলে? এই বিশাল মহাবিশ্ব কবে সৃষ্টি হল, আর কিভাবে চলছে আজও? চলুন আজকে আমরা জানি মহাবিশ্বের রহস্যময় ইতিহাস। বর্তমান বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী আমাদের মহাবিশ্ব শুরু হয়েছিল প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। এই ঘটনাকে বলা হয় বিগ ব্যাং। বিগ ব্যাং বলতে একটি বিস্ফোরণ বোঝায় না, বরং এটি ছিল একটি বিশাল প্রসারণ। শূন্যের মতো একটি অবস্থা থেকে সময়, স্থান, শক্তি এবং পদার্থ একসাথে সৃষ্টি হয়। প্রথমে তৈরি হয় হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস। এই গ্যাসগুলো একত্র হয়ে তৈরি করে তারা, স্টার্স, গ্যালাক্সি এবং শেষে গ্রহপুঞ্জ। আমরা যে পৃথিবীতে আছি সেটিও এই দীর্ঘ প্রক্রিয়ার একটি অংশ। মহাবিশ্বে আছে শত শত বিলিয়ন গ্যালাক্সি। প্রতিটি গ্যালাক্সিতে আছে কোটি কোটি তারা। আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে। এই গ্যালাক্সির মধ্যেই রয়েছে আমাদের সৌরজগৎ, যেখানে একটি তারাকে ঘিরে আবর্তিত হয় আটটি গ্রহ। এই তারাটিই হচ্ছে সূর্য, আর তৃতীয় গ্রহ হচ্ছে পৃথিবী। সূর্য থেকে যে শক্তি আসে সেটাই পৃথিবীতে জীবনের জন্য আবশ্যক। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে এখন পর্যন্ত প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবী গঠিত হয়। প্রথম দিকে এটি ছিল অগ্নিগোলার মতো উত্তপ্ত। পরে ঠান্ডা হয়ে তৈরি হয় পানি। এই পানির মধ্যেই সৃষ্টি হয় প্রথম জীবনের। বহু বছর পর ডাইনোসর, মানুষসহ নানা জীবের উদ্ভব ঘটে। সবকিছুই এই মহাবিশ্বের স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। আজকের বিজ্ঞান বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে এবং আমরা জানি না এটির শেষ কোথায়। মহাবিশ্বের 95 অংশ আমাদের চোখে দেখা যায় না, যা বলা হয় ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। এই অজানা অংশগুলো নিয়েই রয়েছে বিজ্ঞানীদের বিশাল গবেষণা। ভবিষ্যতে হয়তো মহাবিশ্ব প্রসারণ থেমে যাবে, কিংবা হয়তো একসময় আবার সংকুচিত হয়ে যাবে। এমনকি বিজ্ঞানীরা বলেন একাধিক মহাবিশ্বও থাকতে পারে, যাকে বলা হয় মাল্টিভার্স। একটি গ্যালাক্সির একটি তারা ঘিরে থাকা একটি ছোট গ্রহের ছোট প্রাণী আমরা। তবুও আমরা প্রশ্ন করি, খুঁজি, জানি এই বিশাল মহাবিশ্বকে। এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি, জিজ্ঞাসা করার সাহস। তাই আমাদের প্রতিটি শেখা, প্রতিটি গবেষণা আমাদের আরও কাছাকাছি নিয়ে যায় সত্যের। আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান মহাবিশ্বের কোনো বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি কৌতূহলী করে তোলে। শিক্ষা হোক সবার জন্য উন্মুক্ত।